লোকটা আবার নামাজ করে আল্লাহর রাসূলকে সালাম দিল আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাকে একই কথা বললেন ইরজি ফাসল্লি ফা ইননাকা লাম তুসলি আবার গেল আবার নামাজ পড়ল আল্লাহর রাসূলকে একই কথা বললেন তৃতীয়বারের বারের পরে লোকটা এসে বলল হে আল্লাহর রাসূল আপনি আমাকে নামাজ শিখিয়ে দিন আমি ইচ্ছে ভালো আর নামাজ পড়তে জানি না তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি তাকে নামাজ শিখিয়ে দিলেন তো ওই ব্যক্তির নামাজের মধ্যে কোন জিনিসটার অভাব ছিল যে আল্লাহর রাসূল বললেন তুমি তো নামাজই পড়ে তোমার নামাজই হয় এটা নামাজই না ওই লোকটা দৃষ্টির ভাবে ড়ুকু করেনি দিন স্থিরে সাথে সাজদা করে নেই এইগুলার কারণে আল্লাহ রসুল বলেন তোমার নামাজই পড়েনি তুমি আবার নামাজ পড়ে আসো যদি তার হয় এই অবস্থা নবীর যুগে আর আমরা যেভাবে একবারে ঠকরানো মোড়ো খাদ্য ঠকরানোর মতো খালি স্বয়ং তুলে মেশের মতো উঠি আর নামি উঠি আর নামি নামাজ না তামাশা বহু জায়গায় মসজিদগুলোতে এমন অবস্থা হয় একটা ফজিলত পূর্ণ এবাদত তারা বিশ্বালাত সুরা খাথায় এক শ্বাসে শেষ পরবর্তীতে ইমাম সাহেব কি পড়তেছে সেটা বোঝা যায় না শুধু শেষের আয়াতটা আমাদের একটা টান মারে বোঝা গেল এবার এখন লুকুতে চাইব মানে উদাহরণ দিয়ে বলছি আর কি শেষের শব্দটা বোঝা যায় একটু টান দিবেন এখন লুকুতে যাব আর কিচ্ছু বোঝা যায় না এইভাবে সলাৎ পড়লে নেকি তো হবেই না পাপ হবে নেকি হবেই না পাপ হবে কাজে আমরা যেন সুন্দরভাবে এই ফজিলতপূর্ণ এবাদতটা আমাদের মাসে সম্পন্ন করতে পারি আমাদের সচেতন থাকতে হবে আমাদের সামাজিক কিছু সমস্যা কিছু রীতি আমরা এই রমজান মাসে যোগ করে দিয়েছি যেগুলোর কারণে আমাদের রমজান মাসের অনেক কিছু এবাদতে বিঘ্ন করতেছে আপনাকে আমাকে রমজান আসার পূর্বে চিন্তা করতে হবে গত বছরে আমার আপনার কি কি সমস্যা হয়েছিল যেটার কারণে আমি আপনি ভালোভাবে রমজান মাসে ইবাদত করতে পারিনি আরো বেশি করতে পারতাম কিন্তু বাধাগ্রস্ত হয়েছি কি কি কারণে এই রমজানে যেন সে সমস্যাগুলো না আসে আমাদের রমজান মাসের পূর্বে আমাদের কিছু কাজ করা ভালো মনে করছি যদি এটা ধর্মীয় বিষয় না কিন্তু আমাদের ধর্মীয় এবাদত গুলো ঠিক রাখার জন্য এই কথাগুলো বলা হচ্ছে আমরা বাংলা নাদিটা কি করেছি রামাজান মাসকে বানিয়ে ফেলেছি ঈদের কেনাকাটার মাস যত কর্মচারী আছে কর্মচারীর বোনাস দেওয়া হবে বেতন দেওয়া হবে কিসে এই রমজান মাসে বোনাস যখনই ভাই রমজান মাসটা আসে বিশ্বাস করে আমরা যারা এখানে কতগুলো পুরুষ মানুষ আছি সবাই কবি ঠিক কথাই কইছে রমজান মাস আসামানে আমাদের মাথায় একটা পাহাড় পড়ে যাওয়া ঠিক না আগেই টেনশন দুনিয়ার ইফতারি খাইতে হইব অমুকের বাড়ি ইফতারি দিতে হইব শ্বশুর বাড়ি বোনের বাড়ি তমুকের বাড়ি অমুকের বাড়ি বাড়ি ওর বাড়ি যদি না দেয় একটার মুখের দিকে তাকানো যাবে না টাকাই তো নেই ব্যবসা বাণিজ্য ঠিক নেই ওখানে আমার তো চিন্তা রং যেন তারা বিনিয়া না রোজা নিয়ে না আমার চিন্তা নেই ওখানে টাকা বুঝছেন না এই টাকা কি জন্য ঈদের মার্কেটিং কে কইছে এই কথা রমজান মাস আসলে ঈদের জন্য পুরো গ্যাদার গোষ্ঠী সবাই সহ একবারে মার্কেট করতে মার্কেটিং এ গিয়ে শপিং করতে হবে কেনাকাটা করতে হবে এই সব আমরা রমজান মাসে ঢুকাইছি কেন রমজানে এক মাস ডিমাশাকে করে ফেলতে হয় না যাতে রমজান মাসে টেনশন মুক্তভাবে ইবাদত করতে পারি তারপরে বোনাস বোনাস কি আমরা রমজানের আগে দিয়ে দিতে পারি না রমজানের আগে কেন কাটা যা যেটা ছেড়ে ফেললো বোনাসে টাকা দিয়ে ইফতার সাহরি যা আছে তারা সংসারে কাজে লাগাইলো সব রমজান মাসে রমজানের শেষ দশকের মধ্যে ইতকুম মিনান্নাত বেশি চেষ্টা করে মানুষ আল্লাহুম্মা ইন্নাকা আফউউন তুহিব্বুল আফওয়া দোয়াটা বেশি পড়ে কদরে রাত্রে উদযাপন করবে সেই শেষ দশকের মধ্যে পুরুষ মানুষের মাথায় তো টেনশন অনেকেই হার্ট অ্যাটাক করে ব্রেন এস্ট করে হসপিটাল ভর্তি খোঁজ নিয়ে রমজান মাসে একটাই কারণ বউ বাপের বাড়ি চলে গেছে কিসের জন্য গত বছর দশ টাকা দিয়েছিল থ্রি পিস কেনার জন্য এইবার তিন হাজার ব্যবসা বলে ভালো না তোমার সংসারে আমি করুন না কম দেখিয়ে সাহাবিদের যুগে বউরা কেমন ছিল আর এখনকার যুগে কি ফেতনার মধ্যে পড়ছি আমি আপনি আপনার নামাজে মন বইব তারা দিতে পোলাই কোয়া দিছে এইবারে স্মার্টফোন চাই 10000 20000 টাকা দে যদি না দিবা তোমার বাপই কো মুন আমি কি মুন বাপ আপনি শেষ দশকে কত রাত্রিতে ইবাদত করবেন না পলার আবদার পূরণ করার জন্য খালি টেনশনে থাকবেন কোন কে শিখাই দাও এগুলো সব জামে না সব চাওয়া পাওয়া ইবাদতের মাস জাহান্নাম থেকে মুক্তি মাস গুনাহ মাফের রমজানের মধ্যে সব ঢুকায় দিছি আমরা ঈদের শপিং অমুক তমুক সামাজিকতা সব রক্ষা করতে হইব আবার জাকাত দেয় ওটাতে নেকির জন্য দেয় সেটাকে বললাম না এতগুলো খরচ এই যে বোঝাগুলো আমরা চাপায় নিচ্ছি নিজেদের উপরে এগুলো কি কমায় ফেলানো যায় না আমরা যদি রমজান আর আগে অনেক কিছু সাইরা ফেলাই তাহলে রমজান মাসে আমি আপনি শান্তির সাথে কোরআন পড়লেও ভালো লাগবো যেটুকুই নামাজ পড়েন এবাদত করেন মনে শান্তি পাইবেন তা না হলে ওই যে চট্টামি শুরু হয়ে যাবে যত ব্যবসায় পার্টিরা আছে খালি শেষ দশক আসবো আর কে দোকান বন্ধ করে গ্রামে পলাইব বাড়ির সবার থামায় রাখে টাকা করে আই নেই আপনি ঈদ করবেন কি ঈদ আসে মানুষের গুমা থেকে মুক্ত হয়েছে ঈদের নামাজে নামাজ পড়বে কান্নাকাটি করবে পুরো মনটা পবিত্র হবে তার ফের হবে ঈদের দিন এই না করে আজকে বলে ঈদটাই মাটি কিসের জন্য ওই যে ওই জিনিসটা কেনার দরকার ছিল কিনতে পারে নাই তো ভাইরা আমার এই সমস্ত জিনিস আজকে আমাদের জন্য ফেতনায় রূপ নিয়েছে আসুন না আমরা একটু সচেতন হই সচেতন হইলে আমাদেরই ভালো যা যা দরকার আছে প্রয়োজন আছে সেগুলো আমরা করব কিন্তু রামাজানার আগে আমরা চেষ্টা করব যে আমরা আদের কাজগুলো সেরে ফেলছে সর্বশেষ কথা আমি বলে দিচ্ছি আমরা বেজর রাত্রি যখন আমাদের আসে বেজর রাত্রিগুলোতে আমরা শপিং মলে কাটানোর চেষ্টা করব না আমাদের দেশে যদি সরকার এই আইনটা করে দিত অত্যন্ত ভালো হইতো সেই আইনটা কি আইন রমজান মাসের শেষ দশকে যদি সেটাও না করে অন্তত পাঁচটা যে বেজর রাত আছে বেজর রাত্রিগুলোতে মাগদিবের পর থেকে নিয়ে যত শপিং মল আছে সব বন্ধ যারা যারা কেনাকাটা করবে দিনের বেলা করবা কারণ সূর্য অস্ত যাবে তারপর থেকে আমাকে আপনাকে রাত্রি তালাশ করার জন্য কোমর কষে আল্লাহ ইবাদত করেছেন সেইভাবে চেষ্টা করতে হবে রাত দুটা বেজে গেছে সাতাইশ রাত মার্কেটে এত মহিলাদের পুরুষে ফালা দেয় সারা মাস রোজা রাখছে এই অবস্থা কি রোজা রাখছে আজকে তুমি পড়বা আল্লাহ হাজার মাসের চেয়ে উত্তম কদরের রাত আর ওরা ব্যবসায়ীরা টাকা গুণা শেষ করতে পারে না জুতার মার্কেটে কাপড়ের মার্কেটে ভিড় আর ভিড় মানুষের মাথা মানুষ খায় আজকে কি শপিং মলে কাটানোর সময় নাকি মসজিদে বসে গড়ে বসে কান্নাকাটি করে আল্লাহর কাছে গুণা মাপের সময় আল্লাহর অস্তে রামাজান মাসের শেষ দশকের মধ্যে পুরোটাই সবচেয়ে ভালো হয় যদি না পারেন অন্তত পাঁচটা বেজে রাতে মাগদ্বীপের পর থেকে যদি শপিং মল গুলা দোকান গুলা বন্ধ থাকে সবাই যদি ইবাদতে মশগুল হন ইনশাআল্লাহ আমার আপনারা রমজান মাস বিগত দিনে চেয়ে আরো সুন্দর কাটবে আমরা বলে আশা করি আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি যেতো বিষয় ভিত্তিক বিভিন্ন জনের জন্য বক্তব্য দিয়েছেন এজন্য আমি অনেকগুলো বিষয় নিয়ে আজকে আলোচনা করলাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি আজকে আমাদের যে এই যে মাহফিল হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই মাহফিলকে কবুল করে নিন যারা এই মাহফিলের আয়োজন করেছেন অনেক দিন থেকে এটার জন্য পরিশ্রম করেছেন চেষ্টা সাধনা করেছেন আল্লাহ তাদেরকে Jazai Khair দান করুন আমরা এখানে যারা আসছি আমরা যেন কোরআনকে বুঝার চেষ্টা করি আমাদের দিলে এবং দেমাগের মধ্যে কোরআনের বুঝগুলো আমরা সেট আপ করি আমাদের জীবনে যেন পরিবর্তন আসে আমাদের পরিবারগুলোতে যেন পরিবর্তন আসে মানুষ যেন কখনো এই কথা না বলে তুমি হাজি সাহেব তুমি তাহাজ গুজারির ঠিকই তোমার মাইয়া পর্দা করেন না তোমার বউ ঢ্যাং ঢ্যাং করে ঘুরে তোমার হাজির পাঁচ পাশা দাম নেই এমন হাজি এমন নামাজি আমরা হইতে চাই না চাই চাই না এমন মসজিদের মুতল সেক্রেটারি সভাপতি এইগুলো আমরা হইতে চাই না যে আমার পরিবার ঢ্যাং ভেঙ করে গড়ে আমি হাদিসের কথা কই আমি আপনি প্রত্যেকটা মানুষ জেনে পরিবর্তন হয় নিজে জাহান নাম থেকে বাঁচার চেষ্টা করি পরিবারটাকে সংশোধন করার চেষ্টা করি তারপর সাধারণ মানুষকে দিনের কথা বলি আল্লাহ যেন আমাকে আপনাকে পরস্পর সহযোগিতার মাধ্যমে আমাদের ভুলগুলোকে সুদ্রে নিয়ে কোরআন এবং সুনার উপর চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহ রবিল আলমিন আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুল